পাইকারি দামে আজকে কমফোর্টার থাকবে। দেখেন একেবারে পাইকারি গোডাউনে কিন্তু চলে আসি ভাই। পাইকারি দামে দিবেন তো আজকে কমফোর্টার?
ভাই, এক পিস নিলেও পাইকারি থাকবে।
ভাই অ্যাডভান্স ছাড়া নিতে পারবো তো?
সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থাকবে।
প্রচুর শীত পড়ছে কিন্তু ভাই, শীত পালাবে,
প্রচুর শীত পড়ছে, শীত পালাবে, শীত পালাবে। আজকে নিয়ে আসছি চায়না পেডিং কম্ফর্টার।
এক টাকায় দিলে হবে, তাহলে ল্যাপ কম্বলের দরকার নাই।
একটা গায়ে দিলে এনাফ ভাই, আর দরকার নাই। তাও আবার কি টুয়েল কাপড়, 100% টুয়েল কাপড়।
100% টুয়েল,
এই পাশেও ইউজ করতে পারবেন, এই পাশেও ইউজ করতে পারবেন।
রংকশ কালার গ্যারান্টি তো?
ভাই 5 বছর রং কস কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে একটা খুবই চমৎকার কালার।
খুবই সুন্দর একটা কালার।
জি, এরপর আসেন এটা আছে পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার থাকবে।
আচ্ছা,
কাপড় থাকবে সম্পূর্ণ টুয়েল কাপড়, সেলাই যে করছে সেলাইটা একটা ডিজাইন ভাই, এটা কিন্তু হাতে সেলাই না, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না মেশিনে সেলাই করা।
একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চায়না মেশিনে সেলাই।
ভিতরে পেডিংটা চায়না, উপরে কাপড়টা আমাদের দেশীয় কাপড়, টুয়েল কাপড় দামিটা।
আচ্ছা
যারা কাপড় চেনেন তারা এক কথাতেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে দেখেন এই একটা কালার, খুবই চমৎকার কালার ভাই, মাত্র 2580 টাকা, মাত্র 2580।
ওকে ভাই, কত দিচ্ছেন দাম? 2580।
একটা কালার আছে দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, এই একটা কালার দেখেন, মিকি মাউস।
এটা একটা দেখেন মিকি মাউসের মধ্যে খুবই চমৎকার একটা কালার, বাচ্চাদের জন্য যারা চান, গিফটের জন্য সেরা জিনিস ভাই, গিফটের জন্য সেরা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
একটা আছে গাজর কালারের মধ্যে, হাজারি ফুল বলে এটাকে।
আচ্ছা
এটা আছে খুবই চমৎকার, এটা যারা নিবেন নিতে পারবেন। এটা কিন্তু খুবই অল্প সংখ্যক আছে। এটা কালার আছে তিনটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এছাড়াও আমাদের কাছে আরো একটা কালার আছে, ওটাও আমাদেরকে যদি জিজ্ঞেস করেন আমরা দিয়ে দিব ছবি।
আচ্ছা, তিনটা কালার।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন শুধুমাত্র।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
জি, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ।
একটা নিলেও 2580 কিন্তু, আরো 200 ডিসকাউন্ট, 300 ডিসকাউন্ট।
দুইটা নেবেন 200 ডিসকাউন্ট, আরো তিনটা নেবেন আরো 300 ডিসকাউন্ট, চারটা নেবেন আরো 400 ডিসকাউন্ট।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।